আম্মা, আই, কি হয়েছে তোমার? ঘুমাইছে না? হ্যাঁ, কই ঘুমাইছে? ঘুম কই গেছে? কে? হ্যাঁ, ঘুম কই গেছে মা? ঘুমাইছে না? বাজে কয়টা? বাজে কয়টা? হ্যাঁ, কয়টা বাজে? কি না সেটা যে নাচতেছে দেখেছো নি? আমা, সবাই ঘুমাই গেছে, আপনি ঘুমাইবেন না? এই যে বাবা ঘুমাই গেছে, ভাইয়া ঘুমাই গেছে, আপনি ঘুমাইবেন না? আই বুড়ি, কয়টা বাজে বুড়ি? খালি দুষ্টুমি করে, দেখো কথা বলে না আবার। এই যে আম্মা, আম্মু কই, আম্মু কই? আই বুড়ি, সাবিহা বুড়ি, করতেছি বুড়ি। কি দুষ্টুমি যে করে, খালি দুষ্টুমি করে পাকনা বুড়ি। কি হয়েছে? কি হয়েছে? এদিকে তাকাও। I I I I I, ওডে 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 উঠে গেছে, উঠে গেছে। কি? হ্যাঁ।